এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে হে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে হে আর কেউ জানে না। বন্ধু রে আমি তোমায় পাবো বলে এহ জনম যাই বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। ও বন্ধু রে আমি তোমায় পাবো বলে এহ জনম যাই বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। কলিজা হয় আছে ছিদ্র রে বন্ধু, কলিজা হয় আছে ছিদ্র রে বন্ধু, ধরলো ঘুনে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে হে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। বন্ধু রে কাদাইলি নিরবধি, ভাসাইলি ও কুল নদী, জন্ম হইতে আজও বুঝি তোমায় আমি পাইলাম না। ও বন্ধু রে কাদাইলি নিরবধি, ভাসাইলি ও কুল নদী, জন্ম হইতে আজও বুঝি তোমায় আমি পাইলাম না। যে যাহারে ভালোবাসে রে বন্ধু, যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ব্যবহারে যাইছে না রে যাই জানা, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধু রে কাষ্টে লোহা পীড়িত করে নৌকারে সাজাইয়া গো পরে, দুয়ে মিলে যুক্তি করে শুকনাতে থাকবে না। ও বন্ধুরে, কাস্তে লোহা পীড়িত করে নৌকারে সাজাইয়া গো পরে, দুয়ে মিলে যুক্তি করে শুকনাতে থাকবে না। এখন জলের তরে ভাসে পীড়িত রে বন্ধু, জলের তরে ভাসে পীড়িত রে বন্ধু, জল ছাড়া সে বাঁচে না রে বাঁচে না। মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা। মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা। মন জানে আর কেউ জানে না।